কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংসের রেসিপি কেমন লাগবে বন্ধুরা? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি মহান রব্বুল আলামিন আপনাদের সবাইকে সুস্থতা দান করেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সেই দোয়া করি সব সময়। ঘরে বাইরে, দেশ ও বিদেশে যে যেখান থেকে আজকের রেসিপিটা দেখছেন আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই। আমি সোনিয়া, কুষ্টিয়া থেকে বলছি, কুকিং ও ট্রাভেলিং চ্যানেল থেকে। তবে চলুন দেখেই নিই কীভাবে কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংসের রেসিপিটা করেছি। এখানে আমি দেড় কেজি গরুর মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিলাম ডালার মধ্যে রেখে। এবার একটা কড়াইতে মাংসটা ঢেলে দিলাম। তারপর একে একে বাদবাকি মশলা এখানে অ্যাড করব। মাংসটা আমি একটু মেখে মেরিনেট করে রাখবো, এজন্য সব মশলা দিয়ে মেখে নিচ্ছি। এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, গোল গোল করে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। আর এই বাটিতে দুই টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা আর দেড় চা চামচ আস্ত ধনিয়া একটু কাঠখোলায় ভেজে নিয়ে একসাথে সব বেটে মেখে নিচ্ছি। এবার আমি কিছু গুঁড়া মশলা ও শুকনা গরম মশলা অ্যাড করছি। এখানে দেড় চা চামচ জিরা গুঁড়া, তিন চা চামচ মরিচের গুঁড়া, দেড় চা চামচ হলুদের গুঁড়া, তিনটা থেকে চারটা তেজপাতা আর চারটা দারচিনি, তার সাথে পাঁচ ছটা এলাচ থেতো করে নিয়েছি আর স্বাদ মতো লবণ নিয়ে নিয়েছি। এবার সব উপকরণগুলো মাংসের মধ্যে ঢেলে দিব। খুব বেশি মশলার প্রয়োজন হবে না, এরকম স্বাভাবিক মশলা দিয়ে রান্না করলেই দারুণ টেস্টি হয়। এখন এই গুঁড়া মশলাগুলো ঢেলে দিলাম। দিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি তেল। আজকে আমি সয়াবিন তেলটাই দিচ্ছি, তবে সরিষার তেল দিয়ে করলেও দারুণ হবে। এখানে আমি পরিমাণটা একটু তেলের কমিয়েই দিচ্ছি, দু থেকে তিন টেবিল চামচ দিলাম, কারণ মাংসে বেশ ভালো তেল আছে। একটু তেল চর্বিযুক্ত মাংসটাই নিয়েছি, যেহেতু কাঁঠালের বিচি দিয়ে রান্না করব এজন্য। এবার সব একসাথে মেখে নিচ্ছি মাংসের মধ্যে, খুব ভালো করে মেখে নিতে হবে, তাহলে মাংসের মধ্যে মশলাগুলো খুব সুন্দরভাবে ঢুকে যাবে। পারফেক্টভাবে একটু সময় ধরে মাংসগুলোকে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেলে পনেরো থেকে বিশ মিনিট এটা আমি রেস্টে রেখে দেবো। একটা একটা ঢাকনা দিয়ে ঢেকে পনেরো থেকে বিশ মিনিট রেস্টে রাখার পর আমি এটা চুলাতে বসিয়ে দিচ্ছি। চুলাতে মাংসের কড়াইটা বসিয়ে দিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে প্রথমে হাই হিটে পাঁচ মিনিট জাল করে নিব। তারপর মাংস থেকে বেশ খানিকটা পানি বের হয়ে যাবে। এখন নেড়ে চেড়ে আমি উল্টে পাল্টে মিশিয়ে নিচ্ছি।
প্রথম পর্যায়ে চুলার হিটটা কিন্তু হাই হিটে রাখতে হবে, এতে মাংস থেকে যে পানিটা বের হবে সেটা দ্রুতই বের হয়ে যাবে। এভাবেই ঢাকনা দিয়ে রেখে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি আর মাংস থেকে পানিটা পারফেক্টভাবে বের হয়ে যাচ্ছে। এ পর্যায়ে আমি মাংসের যে পানিটা বের হয়েছে সেটাকে খুব ভালোভাবে আগে শুকিয়ে নিব, তারপর বাদবাকি কষানোর জন্য গরম পানি অ্যাড করব। অবশ্যই কিন্তু গরুর মাংস বা খাসির মাংস যেটাই রান্না করেন না কেন গরম পানি ব্যবহার করবেন, তাহলে মাংসটা কিন্তু দ্রুত রান্না করা যাবে। আর ঠান্ডা পানি দিলে মাংসটা আরও শক্ত হয়ে যায়, সেদ্ধ হতে দেরি হয়ে যায়। এই দেখেন একদম মাংসের যে পানিটা ছিল শুকিয়ে নিয়েছি আর একদম তেলের মশলাটা বের হয়ে গিয়েছে। এখন আমি এখানে গরম পানি অ্যাড করব। পরিমাণটা বুঝেই দিবেন মাংসের পরিমাণটা। আমি যেহেতু দেড় কেজি মাংস রান্না করছি, এখানে আমি আরও দু থেকে আড়াই কাপ পানি দিয়ে দিচ্ছি। দিয়ে মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিব। আর গরম পানি দিচ্ছি, দেখেন ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম, ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আর মিডিয়াম হিটে চুলাটা রেখে আমি খুব ভালো করে মাংসটা কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে মাঝে মাঝে নাড়াচাড়া করে নিব আর এভাবে মাংসটা পানি না শুকানো পর্যন্ত রান্না চলতেই থাকবে। আজকে যেহেতু কাঁঠালের বিচি দিয়ে আমি মাংসটা রান্না করব, সেজন্য কাঁঠালের বিচি আগে থেকেই পরিষ্কার করে রেডি করে নিয়েছি। এই মাংস কষানোর পানিটা একটু কমে আসলেই তখন আমি কাঁঠালের বিচিগুলো দিয়ে দিব। এভাবে কাঁঠালের বিচিগুলো আমি একবারেই ছিলে নিয়েছি আর তার সাথে দু থেকে তিনটা আলু কেটে নিয়েছি, কারণ আমার দুই ছেলের তো মাংসের সাথে আলু লাগবে, এজন্য আমি একটু আলু দিয়েছি। আপনারা চাইলে আলুটা স্কিপ করতে পারেন, শুধুমাত্র কাঁঠালের বিচি দিয়েও তৈরি করতে পারেন মাংসটা। প্রথমে আমি কাঁঠালের বিচিগুলো দিয়ে দিচ্ছি, কারণ কাঁঠালের বিচিগুলো আমি আগে সেদ্ধ করে নিইনি, সরাসরি মাংস কষানোর সাথে দিয়ে দিচ্ছি যাতে মাংসটা সুন্দরভাবে কষে যায়, তার সাথে কাঁঠালের বিচিটাও সুন্দরভাবে কষানো হয়, প্লাস দ্রুত সেদ্ধ হয়ে যাবে। এই জন্য বিচিটা আগে দিলাম। আর আলুটা তো দ্রুতই সেদ্ধ হয়ে যায়, এই জন্য আলুটা আমি একটু পরেই অ্যাড করছি। মাংসে এখনও বেশ খানিকটা পানি আছে, এই পানির সাথেই বিচিটাকে আরও ভালোভাবে কষিয়ে নিচ্ছি কিছু সময় ধরে। চুলাটা মিডিয়াম হিটে রেখে মাংসটা কিন্তু বেশ খানিকটা সেদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে দ্রুতই রান্না হয়ে যাবে। তেল বের হয়ে গিয়েছে, দেখেন মশলাটা গায়ে গায়ে লেগে গিয়েছে, তার মানে খুব ভালোভাবেই কষানো হয়ে গিয়েছে। এখন এখানে আমি ঝোলের পানিটা অ্যাড করব, আর অবশ্যই গরম পানি দিতে হবে। এখানে আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিচ্ছি, আড়াই থেকে তিন কাপ পরিমাণ ঝোলের পানি দিয়ে দিব। যেহেতু এর মধ্যে আরও আলু দিতে হবে এজন্য পানি পরিমাণটা একটু বেশি দিলাম। আপনারা পরিমাণটা অবশ্যই আপনাদের মাংসটা বুঝে দিবেন।
পানিটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি জাল করে নিচ্ছি। এ পর্যায়েও মিডিয়াম হিটে চুলায় রেখে আমি মাংসটা জাল করে নিব। আট দশ মিনিট জাল করার পরে খুব ভালোভাবে পানিতে জাল উঠে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর চুলার হিটটা এ পর্যায়ে মিডিয়াম টু লো হিটে রাখবো, তাহলে মাংসের ঝোলটা কিন্তু অনেকটাই কমে এসেছে। এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লো হিটে রেখেছি। মাংসটা সুন্দর নরম হয়ে আসবে, তার সাথে আলুটাও সেদ্ধ হয়ে যাবে। সব থেকে সহজ প্রসেসে আমি আলু দিয়ে ও কাঁঠালের বিচি দিয়ে গরুর মাংসের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আজকে যারা নতুন ভিজিট করছেন আমার চ্যানেলটা, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আশা করি, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনারা পেয়ে যাবেন। তার সাথে বেল আইকনটা প্রেস করে রাখবেন। আর এতদিন ধরে আমার যেসব বন্ধুরা আমার মনে প্রাণে এত ভালোবাসা দিয়েছে আর আমার সাথে সবসময় আছে, তাদের তো অন্তর থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা জানাই, এত শ্রদ্ধা জানাই, কি বলবো। আমার মাংসটা কিন্তু হয়ে এসেছে, দেখেন সুন্দরভাবে মাংস আলু কাঁঠালের বিচি সেদ্ধ হয়ে গিয়েছে। শেষ পর্যায়ে আমি এখন এখানে একটু গুঁড়া মশলা ব্যবহার করব আর একটু হালকা মাখো মাখো ঝোল ঝোল রাখবো, যেহেতু কাঁঠালের বিচি দিয়ে রান্না করেছি, এটা কিন্তু পরে টেনে নিবে। আলু প্লাস কাঁঠালের বিচি দুটোতেই কিন্তু ঝোলটা টেনে নেয়, এজন্য একটু ঝোল ঝোল রেখেছি। আর দিয়ে দিলাম এক চা চামচ ভাজা জিরা ও ভাজা গরম মশলা গুঁড়া। এটা লাস্টে দিলে সুন্দর একটা ঘ্রাণ ছড়ায় আর মাংসের টেস্টটাও দারুণ বেড়ে যায়। মাংসটা একদম ফুলফিল পারফেক্টভাবে রান্না হয়ে গিয়েছে। এটা আমি এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমার মাংস রান্নাটা রেডি, একটা বাটিতে তুলে নিলাম পরিবেশনের জন্য। কেমন হয়েছে আজকের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তবে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি একটু অসুস্থ, তারপরও আপনাদের জন্য এই ভিডিওটা তৈরি করলাম। কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করে দিবেন আমাকে। আমার বন্ধুরা যারা আমার সাথে সবসময় থাকেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, তাদের এই কমেন্টগুলো আমাকে এত উৎসাহিত করে সুন্দর সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকে আমি আরও দুইটা আইটেম এর সাথে করে নিয়েছিলাম। চালের রুটি তৈরি করেছিলাম আর খেজুর গুড় দিয়ে সুজি রান্না করেছিলাম, তার মধ্যে নারকেলটাও দিয়েছিলাম। ভাবলাম গোশটা যখন রান্নাই করছি তার সাথে একটু চালের রুটি করে নেই আর একটু সুজিও রান্না করে নেই। এরকম খাবার কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। অনেকেই কিন্তু চালের রুটি খুব পছন্দ করেন মাংস দিয়ে খেতে, আবার অনেকেই কিন্তু একটু গ্যাস্ট্রিকের প্রবলেমের জন্য খেতে ভয় পান পছন্দ হলেও। তারপরেও আমি আজকে করলাম, আমাদের যেহেতু যৌথ ফ্যামিলি, ভাত সাথে আরও অন্যান্য আইটেম তো আছেই, কিন্তু এইটা আমাদের বাসায় খুব একটা পছন্দ করে না চালের রুটি সবাই গ্যাসের প্রবলেমের জন্য, কিন্তু আমি পছন্দ করি, এই জন্যই আজকে করলাম আর আপনাদের সাথে একটু শেয়ারও করলাম। আশা করি আজকের ভিডিওটা আপনাদের খুবই ভালো লেগেছে। আর সর্বশেষে একটা কথা বলতে চাই, আমাদের বাংলাদেশের যে এখন অবস্থা, খুবই খারাপ অবস্থার মধ্য দিয়ে আমরা যাচ্ছি, তারপরেও আমরা সবাই চেষ্টা করব যেন ন্যায় বিচারটা পাই সবাই, সেই দোয়াই করি মহান রব্বুল আলামিনের কাছে। আর যারা শহীদ হয়েছেন তাদেরকে মহান রব্বুল আলামিন যেন জান্নাতবাসী করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।